আসসালামু আলাইকুম। 2024 সালে কোটা আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান ঘটে এবং সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের আমলে দীর্ঘ 15 বছরের শাসন হয়। এখন প্রশ্ন করতে পারেন, সেই কোটা বিষয় নিয়ে আবার কেন প্রশ্ন? আসলে প্রশ্ন আমি, আমরা বা জনগণের পক্ষ থেকে হচ্ছে না। আপনারা সবাই জানেন, বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরেই দেশের আইন সংবিধান সংস্কারের যে কাজ হাতে নিয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নির্বাচন পদ্ধতি। এখন আমরা যে কোটার জন্য আন্দোলন করলাম, শহীদ হলাম এবং গণ অভ্যুত্থানের মতো ঘটনাও ঘটল, সেই কোটাই আবার বাংলাদেশের জনগণের ওপর চাপিয়ে দিচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের সংস্কার কমিশন নির্বাচন পদ্ধতি নিয়ে একটা লাইন ল্যাব তৈরি করে প্রস্তাব জমা দিয়েছেন। তার মধ্যে হচ্ছে সংখ্যালঘু, শারীরিক প্রতিবন্ধী, তরুণ এবং উপজাতি, যাদের 10% কোটা থাকতেই হবে এবং স্বতন্ত্র প্রার্থীদের 1% ভোটারের স্বাক্ষরের বদলে 500 জনের সম্মতি। এখন কথা হচ্ছে, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ এবং বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মাঝে গণতান্ত্রিক চর্চা হয়। তো এখন একটা রাজনৈতিক দল এলাকা ভিত্তিক তার পছন্দ এবং যোগ্যতার ভিত্তিতে নমিনেশন দিয়ে থাকে। এখন যদি কোটার ভিত্তিতে হয়, তাহলে 300 আসনের মধ্যে 10% হিসাব করলে প্রায় 30 জন আসন, 30টা সিট অন্তত কোটার ভিত্তিতে দিতে হয়। তাহলে নতুন প্রস্তাব হিসেবে একজন তরুণ 21 বছর বয়সে সে পার্লামেন্ট মেম্বার নির্বাচন করতে পারবে এবং আইন প্রণেতা হতে পারবে। এখন বাংলাদেশের যে সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী একটা তরুণ বা একটা স্টুডেন্ট সে 24 থেকে 25 বছর বয়স লাগে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে। তাহলে 21 বছর বয়সে সে যদি একজন পার্লামেন্ট মেম্বার হয় বা আইন প্রণেতা হয়, তাহলে সে অবশ্যই আন্ডার গ্রাজুয়েট হিসেবেই সে আইন প্রণেতা হবে। এখন একজন আন্ডার গ্রাজুয়েট সে আইন প্রণেতা হিসেবে যদি থাকে, তাহলে তার কাছ থেকে সাধারণ মানুষ কি প্রত্যাশা করতে পারে? এবং যেখানে একজন প্রতিবন্ধী ব্যক্তি সরকারি চাকরিতে কোটার ভিত্তিতে যখন সে নিয়োগ পায়, তখন সাধারণ মানুষ তার সেই লোকটার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মন্তব্য বা অন্য দৃষ্টিতে দেখে থাকেন। তাহলে সেখানে যদি একজন প্রতিবন্ধী মানুষ বা প্রতিবন্ধী ব্যক্তি একটা এলাকার বা নির্দিষ্ট এলাকার প্রতিনিধিত্ব করে, তাহলে সেই মানুষগুলোই বা তাকে কিভাবে মানবে বা তাকে কিভাবে গ্রহণ করবে? একটা ইসলামিক রাজনৈতিক দলের যেখানে তারা ভিন্ন মতাদর্শ লালন করে, তো সেখানে একটা রাজনৈতিক ব্যক্তি কখনোই তারা তাদের এই ইসলামী দলগুলো, ইসলামী যারা মুসলিম আছে বা ইসলামী লালন পালন করে, তাদের ব্যতীত উপজাতি বা সংখ্যালঘু কখনোই তারা এই হিসাবে দলে নিয়োগ দিবে না বা পার্লামেন্ট মেম্বার হিসেবে নমিনেশন দিবে না। তো এখন কথা হচ্ছে, নির্বাচন সংস্কারের কমিশন প্রধান বদিউল আলম মজুমদার ভদ্রলোক কি আসলেই বাংলাদেশের সমস্যার সমাধান করতে আসছেন, না কোনো পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে আসছেন? তার সঙ্গে আমি আরও একটু যোগ করে বলি, আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার যে ক্ষমতায় বসছেন মানুষকে স্বপ্ন দেখিয়ে, তারা আসলে কতটুকু এগিয়ে নিচ্ছে বা জনগণের জন্য কতটুকু কাজ করছে, বা তারাই কি আদতে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নে সহযোগিতা করছে কিনা, এটাই মানুষের ভাবনার বিষয়।